রাজনীতি কাকে বলে, রাজনীতির নেতা কেমন হতে হবে, এই দেখেন এই রকম নেতা। এইবার দেখুন তিনি যখন রাজনীতির পদে নিযুক্ত হয়ে দেশবাসী কেমন করে চলবে, দেশের মানুষ কেমন করে খাবে, কেমন করে পড়বে, কেমন করে শোবে, কেমন করে বসবে, সমস্ত দিকটা তিনি যখন লক্ষ্য করতে লাগলেন, হঠাৎ করে গভীর রাত্রে উঠে গেলেন। গভীর রাত্রে তিনি ওঠার পরে প্রজাদের অবস্থা দেখতে যাবেন। এমতো অবস্থায় এক দূর থেকে দেখতে পেলেন একটা বাড়ির ভেতর থেকে এক ব্যক্তি বার হয়, আবার ঘরে ঢোকে, আবার বাইরে বেরিয়ে আসে, আবার ঘরের মধ্যে ঢোকে। এই দৃশ্যটা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন চাতক পাখির ন্যায় দেখতে পেলেন, গুটি গুটি পায়ে সেখানে চলে গেলেন অন্ধকার রাত্রে কালো পোশাক পরিধান করে, যাতে করে এমন একটা সুশব্দ না করি, এমন একটা মানে আলো না দেখায়, যাতে করে পার তার মানে প্রতিবেশী তার বাড়ির পাশের কোনো মানুষের ঘুমের যাতে ব্যাঘাত না ঘটে। ওই জন্য গুটি গুটি পায়ে চুপি চুপি যখন আস্তে আস্তে গেলেন, ওই ব্যক্তির হাতটাকে চপ করে ধরে নিলেন, যে একবার ঘরে ঢোকে আর একবার বাইরে আসে। হাতটা ধরার পরে বলছে, বেটা তুই কে? এই ঘরে ঢুকছিস আর বার হচ্ছিস, তার মানে কে তুই? চোর, ডাকাত, বাটপার, কে তুই? জিনাখোর না কে তুই? হাতটা যখন ধরে প্রশ্ন করে, ওই ব্যক্তি বললেন, আগন্ত ব্যক্তিকে দেখে মানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, উনি তো জানে না যে খলিফা আমাদের অবস্থা দেখার জন্য এসেছে, সেটাও জানা নেই। ওই ব্যক্তি তখন বলছেন, ওই বাড়িওয়ালার হাতটা ধরে যখন প্রশ্ন করেছেন, প্রশ্নর উত্তর দিচ্ছেন, বলছে আমি চোর নয়, আমি ডাকাত নয়, জিনাখোর নয়, বাটপার নয়, আমি কেউ নয়, তবে কে তুমি? এই বাড়ির মালিক, তুমি ঘরের ভেতর আর বাইরে করো কেন? কি সমস্যা? বাড়ির ভেতরে মহিলার আওয়াজ কেন শুনতে পাচ্ছি? ওই পুরুষ তখন বলছে, আপনার গায়ের লোম ঠাড়ো হয়ে যাবে ঘটনা শুনে। ওই পুরুষ মানুষটা বলছে, আগন্ত ব্যক্তিকে দেখে বলছে, ভাই তোমার পরিচয় আমি জানি না, আমি এই বাড়ির মালিক, আমি একবার ঘরে একবার বাইরে কেন আসি শুনতে চান? বলল, অবশ্যই আমি শুনতে চাই। বলল, আমার বাড়িতে কোনো ছেলে নেই, মেয়ে নেই, আমার ভাই নেই, আমার বোন নেই, আমার মা নেই, আমার কেউ নেই, আমার বাড়িতে শুধু স্ত্রী রয়েছে, প্রসব বেদনায় জ্বালায় ছটফট করছে, সন্তান হব হব অবস্থায়, কিন্তু আমি তো দায়ের কাজ জানি না, আমি ডেলিভারি কেমন করে করতে হয় আমার জানা নেই, আমি কোথায় কিভাবে কি করতে যে কি করব, তাই আমি চিন্তায় চিন্তিত হয়ে একবার ঘর একবার বাইরে আসি, আমি কোনো কুল কিনারা পাই না, সিদ্ধান্ত নিতে পারি না। আমার স্ত্রী ওদিকে আমার চোখের দিকে তাকিয়ে ছল ছল চোখে কান্না করে, আমি তার কষ্ট কিছুই মুছতে পারি না, আর আমি কিছুই তাকে বলতে পারি না। এই অবস্থা দেখার পরে, এই অবস্থা শোনার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দিলেন না, বলল, ভাই তুমি অপেক্ষা করো, আমি একটা দাইমার ব্যবস্থা করতে পারি কিনা দেখো। হযরত উমর ফারুক, বন্ধুরা আমার, ভাইয়েরা, বোনেরা আমার, রাজনীতির নেতা কেমন হতে হবে দেখেন। একজন রাষ্ট্রপতির কথা বলছি, রাষ্ট্রনায়কের ঘটনা বলছি। হযরত উমর তখন ছুটে চলে গেলেন কার বাড়িতে? প্রতিবেশীর বাড়ি যায়নি, দিন আনে দিন খায় তার বাড়ি যায়নি। হযরত উমর চলে গেলেন বিদ্যুৎ গতিতে নিজের বাড়িতে গিয়ে বলছেন, আব্দুল্লাহর মা, জান্নাত বিক্রি হচ্ছে, আল্লাহ জান্নাত বিক্রি করতে এসেছে মদিনার মাটিতে। এইবার তুমি যদি জান্নাত ক্রয় করতে চাও আব্দুল্লাহর মা, তাহলে দেরি না করে আমার সাথে তুমি তাড়াতাড়ি চলে এসো, জান্নাত যদি তুমি ক্রয় করতে চাও। যেমন রাষ্ট্রনায়ক ঠিক তার স্ত্রী তেমন, দেরি নাই, বলতে দেরি, কথা শেষ হতে না হতে স্বামীর কথায় স্বামীর পেছনে পেছনে ছুটতে লাগলেন। ছুটতে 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 সেই বাড়িতে পৌঁছিয়ে গেলেন। এবার তার স্ত্রীকে বললেন, ঘরের ভেতরে তুমি যাও, আমি এই ভাইকে সান্ত্বনা দিই। এইবারও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পুরুষটাকে অর্থাৎ তার স্বামীকে সালামের বিনিময়ে তাকে একের পর এক ধৈর্যের কথা বলে, দুয়ার কথা বলে, তাওয়াক্কুলের কথা বলে। ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর ওপরে পূর্ণ ভরসা করে তুমি দুয়ায় মশগুল থাকো, নিশ্চয়ই সহি সালামতে তোমার স্ত্রী ডেলিভারি হবে। এই কথা চলে, কিছুক্ষণ পরই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘরের ভেতর থেকে তখন আওয়াজ দেয় স্বামীকে, অর্থাৎ উমারকে বলছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার বন্ধুকে খবরটা পৌঁছে দেন, পুত্র সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, পুত্র সন্তান হয়েছে। এইবার হযরত উমারের এই চরিত্র, এই আখলাক, এই ব্যবহার, এই সহানুভূতি, এই প্রেম ভালোবাসা পাওয়াতে এবার বিনিময় কিছু অর্থ দিতে যাচ্ছে। কে? যার যার স্ত্রী সন্তান হয়েছে সেই ব্যক্তি, তার স্বামী তখন বিনিময়ে কিছু অর্থ দিতে যাচ্ছে। বলছে, মাফ করবেন, আমি অর্থের বিনিময়ে কাজ করতে আসিনি।
বলল, হুজুর আপনার পরিচয়টা পেলাম না, তবে ওই যে দায়মাটাকে নিয়ে এসেছেন, ও তো গরিবের মেয়ে, গরিব ঘরের মেয়ে, ওর তো কিছু প্রয়োজন আছে, আমি খুশি করে আমার বিপদ থেকে যখন, আমার বিপদের সময় যখন পাশে এসে দাঁড়িয়েছে, আমি তো ওকে চিনি না, জানি না, আমি ওকে দিতে পারি না। এইবার আপনি আমার হাত থেকে এই বিনিময়টা নিয়ে নেন, এই বকশিসটা নিয়ে নেন, এইটা নেওয়ার পরে ওই মহিলাকে খুশি করে দিয়েন। তখন বলছে, ভাই মহিলাটা অন্য কেউ নয়, আমার প্রতিবেশী নয়, আমার বোন নয়, আমার শালী নয়, আমার কেউ নয়, আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী, আমার ঘরের স্ত্রী। সুতরাং আমি গভীর রজনীতে আমার স্ত্রীকে বাদ দিয়ে আমি কাকে ডেকে নিয়ে আসব? ওই জন্য আমি আমার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে এসেছি। ভাই, এটা আমার দায়িত্ব ছিল, করা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি। তবু খলিফার কোনো পরিচয় দিলেন না। রাজনীতির নেতা, কে বললাম? রাজনীতির নেতা। চলেন আর এক।